হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা হানিফ নন এসি না সরি এসি বাস মোড নিয়ে আসবো আজকে, আর সব স্ক্রিনও দেখাবো আজকে। চলো শুরু করি, আমরা মোবাইল স্ক্রিনে যাই। বন্ধুরা, আমরা এখন মোবাইল স্ক্রিনে এসে পড়েছি। এখন আমরা লিখব লিখব হইল, তারা আমরা এখন না থাকবো, আমরা এখন সার্চ দিব টপ থ্রি বাস মোড। আমি বলি থ্রি গাইস টু, এটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, আমরা এখন বাদ দিই, আমাদের লিখব। গাইস, আমরা এখন বাংলাতে দিতে হবে, দাঁড়াও। এটা দিলে হয়ে যাবে। গাইস, একটু ভুল করছি, আগে দেখবা ট টি ও পি টপ, এই যে আসছে। গাইস, তোমরা একটা খুঁজে নিবা top three Hanif A C bus mode, দেখে নাও। দাঁড়াও, তোমরা একটু ভালো মতো খুঁজবা। এই যে গাইস, এই যে আর S game zone two zero two না sorry two full stop zero. চলো গাইস, আমরা এখান থেকে আমরা মোডটা বের করব। চলো শুরু করা যাক। গাইস, এটাই সেই হানিফ এসি বাস মোড। সবাই মরিতে টিপ দিবা, একটু কালার লিঙ্কটা বের করি। এই যে মরিটা টিপ দেবা, মরি গাইস টিপ দিব, এবার আরেকটা মরিতে টিপ দিবা। তারপর তোমরা টপ ওয়ান বাস মোডটা খুঁজে নিবা। দাঁড়াও, এই যে আসছে, তোমরা নীল কালারটা টিপ দিবা, এসে পড়বে। খালি কোনো কিছু করা লাগবে না। তোমরা দেখো, আমি ভিডিওটা বেশি বড় করতে চাই না। সো গাইস, আমরা এখন টিপ দিব লিঙ্ক ওয়ান নাহলে লিঙ্ক টু, দুইবার করে টিপ দিতে হবে, কারণ এখানে অ্যাড আসে। আমরা এখন টিপ দিই, এই যে এখনই অ্যাড আসতে পারে আরেকবার। না গাইস, আমি একটু ভুল বলেছি, তিনবার টিপ দিবেন, এসে পড়বে। একটু ওয়েট করো, এসে পড়বে। একটু না, আরেকবার, এটা আবার অ্যাড আসছে। গাইস, এখনই আসবে, তো ওয়েট।
করো। গাইস তোমরা একটু কথা শুনে নাও, তোমরা লিঙ্ক টু এ একবার টিপ দেওয়া এসে পড়বে। এখন আমরা শেয়ার মোডে এসে পড়ছি। তোমরা খালি এই যে হলুদ কালার ডাউনলোড লিঙ্কে টিপ দিবা, এসে পড়বে। সো গাইস আবারও তোমরা এখানে আবারও ডাউনলোড লিঙ্ক টিপ দিবা, তাহলে আবার অ্যাডও আসতে পারে। শোনো আগে এটা ডাউনলোডে টিপ দিবা, এই যে একটা অ্যাডই আসছিল, এই যে আরেকবার টিপ দিবা এসে পড়বে, একটা অরেঞ্জ কালার কালার আসবো। এখন টিপ দিবা, এই যে আবারও অ্যাডটা আসবো। এখন টিপ দিবা, দাঁড়াও, এই যে এখন টিপ দিবা এসে পড়বে। এই যে আমাদের আরেকটা এখানে ডাউনলোড হয়েছে। গাইস এটা অফ করে দেখাচ্ছি। গাইস আমাদের ফাইল ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা জেটার পেপার অ্যাপসে যাব। তোমরা একটা কাজ করবা, তোমরা জেটার পেপার অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করবা। তোমরা বানান করে লিখবা জে এ লিখে তারপর এসে পড়বে জেটার পেপার। ওটা লেখা আসলে তোমরা ওটা টিপ দিয়ে দিবা, এসে পড়বে। এখন আমরা ডাউনলোড লিঙ্কে যাই, ডাউনলোড ফোল্ডারে এই যে এটা যাবো এখন। এখন আমরা এটা আমাদের একটা ফাইল খুঁজতে হবে। গাইস তোমরা একটা খুঁজতে হবে অনলি ওয়াইজ। গাইস আমাদের এখানে ফাইলটা এসে পড়েছে, দাঁড়াও, এই যে এইটা। গাইস এখন তোমরা একটা কাজ করবা, তোমরা এক্সট্রা টু করে দিবা, এক্সট্রা টু করে দিবা, এটা তোমাদের ফাইল লোড হবে। যদি এরকম একটা অ্যাড আসে খালি তোমরা এখানে একটা টিপ দিবা, দাঁড়াও তোমরা তো আবার বুঝবা না, এটা টিপ দিবা খালি হয়ে যাবে। এই যে এখন লোডিং হতে শুরু হবে, তো অপেক্ষা করতে হবে। সো গাইস আমাদের ফাইল লোড হয়ে গেছে, এটা তোমাদের একটা খুঁজতে হবে। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাই আমাদের ফাইল। এটা তোমরা একটা কাজ করো, এইটা তোমরা একটা চাপ দিয়ে ধরে রাখো, চাপ দিয়ে ধরে রেখে কপি করবা। কপিটা বুঝবা না তো, এইটা সেই কপিটা, কপিটাই টিপ দিবা, হয়ে যাবে। তোমার তোমরা একটা কাজ করবা, তোমরা এখানে টিপ দিবা, তারপর ডিভাইস অপশন, দাঁড়া দাঁড়া, ডিভাইস অপশনে এই টিপ দিবা, এসে পড়বে। তোমরা একটা কাজ করো, ডকুমেন্টস ফোল্ডার এটা টিপ দিবা, বাসিট ফোল্ডার লেখা থাকলে এখানে টিপ দিয়ে দিবা, মোডস লেখা থাকলে এখানে টিপ দিয়ে দেবা। তারপর তোমরা একটা কাজ করো, এই যে তোমরা যে দাঁড়া আমি কালারিংটা, এই যে এইটাই খালি টিপ দিয়ে দিবা, হয়ে যাবে।
তোমাদের ফাইলটা এখানে এসে পড়বে, তাহলে তোমাদের এখানে বাস মোড এসে পড়বে, সাথে সাথে একটা হানিফ বাস স্কিন এসে পড়বে। সো গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিন থেকে বের হয়ে যাই, বাস মোডে থেকে এসে পড়ি। এখন আমরা গেমে ঢুকি। সো গাইস, একটা কাজ করবা, তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা একটা কাজ করবা, তোমরা মোডে টিপ দিবা, এই যে এই মোডে টিপ দিবা, এসে পড়বে তোমাদের ওই এসি বাসটা মোড এসে পড়বে। এই যে তোমাদের হিনো একে ওয়ান জেড এসি এটা লেখা থাকলে তোমরা বুঝবে যে তোমাদের এই ফাইলটা এসে পড়বে। এখানে তোমরা টু গ্রেড টিপ দিবা। গাইস একটু দেখাই, টু গ্রেডটা টিপ দিবা, এসে পড়বে। তারপর তোমরা দাঁড়া, তোমরা একটু পিসে নিবা, পিসে তাহলে হবে। তারপর একটু লোডিং একটু সময় হবে গাইস, একটু অপেক্ষা করি। এই যে আমাদের সেই বাস হিনো একে ওয়ান জেড এসি বাস, আমার এখানে আবার স্টার লাইন বাস স্ক্রিন লাগানো। সো গাইস, এটা আমার স্টার লাইন বাস স্ক্রিন আসছে কেন তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও। তারপর তোমরা ইউএসএ টিপ দিবা, এই যে ইউএসএ টিপ দিবা, দাঁড়াও একটু পরে দেখাচ্ছি। সো গাইস, এখন টিপ দিয়ে দিলে তোমাদের একটা জিনিস আছে না, ইয়েস লেখা থাকলে এটা টিপ দিবা, হয়ে যাবে। আমার এখানে স্টার লাইন বাস স্ক্রিন আসছে। তোমরা যদি on the top ten bus screen download করতে চাও তাহলে ওনার ইউটিউব আরেকটা ইউটিউব চ্যানেল দেখবা। দাঁড়াও দাঁড়াও গাইস, তোমাদের যে বাস মোডটা ডাউনলোড করছো না, এই বাস মোডের টপ ওয়ানের এই মোডের অনেকগুলি স্ক্রিন পাবা, আমি দেখাই দেই। এই যে ইউটিউব ওনার চ্যানেলে এটা টিপ দিবা, তোমরা টপ টেন বাস স্ক্রিন পেয়ে যাবা। আমরা টিপ দিই গাইস, এখানে টপ টেন বাস স্ক্রিন পেয়ে যাবো। আমরা মডিতে টিপ দিই, এই যে আমরা পেয়ে যাব। দাঁড়াও গাইস, স্ক্রিনটা একটু খুঁজে নেই। আবার আবার এই যে তোমরা মোডে টিপ দিবা তাহলে এসে পড়বে। গাইস একটু সমস্যা দিচ্ছিল তাই একটু দেখাইতে একটু ভুলে গেছি। এই যে এখন দেখাবো। এই যে এটা এই সবুজ কালার লেখার মধ্যে টিপ দিবা, ড্রাইভিং গুগল, এই স্ক্রিনটা এসে পড়বে। একটু সময় লাগবে গাইস, এসে পড়বে।
গাইস ভুলে কয়ে ফেলেছি, ওটা একটা মোড ছিল। সো গাইস তোমরা কমেন্ট সেকশনে একটু উপরে নিচে টানতে থাকবা তো থাকবাই, আমি দেখাই। এটা ওনার স্ক্রিন ভিডিও, এটার মধ্যে টিপ দিবা এসে পড়বে। এটা টপ চোদ্দো, সরি আমি টেন বলে ফেলেছিলাম, টপ চলো। ঈদ উপলক্ষে ওনার জন্য এই স্ক্রিনটা অ্যাপ দিছিল। সো গাইস এখন আমরা স্ক্রিনটা বের করব। ও সো গাইস এই যে পাইছি গাইস, দাঁড়াও, এই যে এটাই, এটা টিপ দিব, স্ক্রিন অ্যাপ। তোমাদের কোনো পাসওয়ার্ড লাগবে না। এটা দেখাই, এটা টিপ দিবা এসে পড়বে এটা। তারপর যদি জিনিস আসে, দাঁড়াও তো অপেক্ষা করি। গাইস তোমাদের যদি এরকম একটা জিনিস আসে তাহলে তোমরা ডাউনলোড এই গেমটায় টিপ দিয়ে দিবা, এই যে এটাই টিপ দিয়ে দিবা। আমারটা তো ডাউনলোড করে গাইস। আমি এখন মোবাইল স্ক্রিনে এসে পড়ি গাইস, দাঁড়াও একটু। তো গাইস ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, আবার লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।